আজকে সকালে ঘুম থেকে উঠেই আবহাওয়া দেখে মনটা ভালো হয়ে গেল। আকাশের অবস্থা যদি এমন দেখা যায় তাহলে তো আমার মনে হয় যে এত প্রচণ্ড গরম, এই গরমে সবারই মন ভালো হয়ে যাবে আমার মতো। তো ওর আব্বুকে বললাম যে আকাশের অবস্থা ভীষণ খারাপ, মেঘলা মেঘলা হয়ে আছে, তো ঝটপট যেয়ে বাজার থেকে কিছু শাকসবজি নিয়ে চলে আসো। তো বলা মাত্রই ওর আব্বু বললো যে আচ্ছা ঠিক আছে চলে যাই, আমাদের এখানে আবার খুব সকাল সকালে গেলে কিন্তু টাটকা টাটকা শাকসবজি পাওয়া যায় না। তো যে বেচারি সবগুলো টাটকা টাটকা শাকসবজি পায়নি, কিছু <laughs> বাসি আর কিছু টাটকা মিলিয়ে বাড়িতে এনে আমাকে দিয়ে দিল। আর ঠিক তারপর পরই প্রচণ্ড বৃষ্টি শুরু হলো। এই তো বৃষ্টি দেখে মনটা আরও ভালো হয়ে গেল, কারণ এত মানে গরম, গরমের জ্বালায় তো বাঁচি না। প্রত্যেক দিন মনে হয় যে ইস একটু যদি বৃষ্টি হতো তো ভালো লাগতো। তো আলহামদুলিল্লাহ বৃষ্টি হয়েছে, সাথে হালকা বাতাসও ছিল, পরিবেশটা খুব সুন্দর। তো যাই হোক, বৃষ্টি যেহেতু চলেই এসেছে কি আর করব, আর আজকে ছুটিরও দিন, তো আব্বুও বাড়িতে আছে। তো বাঙালিদের বৃষ্টির দিনে প্রিয় খাবারটা আজকে হয়েই যাক। যতই বাজার থেকে টাটকা টাটকা শাকসবজি নিয়ে আসুক, আজকে আমি আর শাকসবজি রান্নাই করব না। আজকে হবে বাঙালিদের প্রিয় খাবার। কি বলেন তোমার প্রিয় আপু ভাইয়ারা? আমি জানি যে আপনারা সবাই জানেন যে বৃষ্টির দিনে আমাদের বাঙালিরা আমরা কি খাবারটা খাই, সেই খাবারটা আজকে রান্না করব। তো রান্নাঘরে ঢুকে শুরুতেই আমি মাসকালাইয়ের ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোই একদিকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর আরেকদিকে আমি বড় একটা পাঙ্গাসের মাথা রান্না করব আজকে। সেই পাঙ্গাসের মাথাটা কিন্তু আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি, কারণ অত বড় মাথা ওভাবে রান্না করলে খেতে ভালো লাগবে না। তাই তো মাথায় একটা আইডিয়া আসলো একটু অন্যরকম করে রান্না করব। তো আমার প্রিয় আপু ভাইয়ারা প্লিজ আমার লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন, আর আমাকে ওয়াচ টাইম দিবেন, আর আমার সাথে শেষ পর্যন্ত আপনারা সবাই থাকবেন। তো মাছের মাথাটা আমি টুকরো টুকরো করেছি, করে নিয়ে কিন্তু আমি কড়াইয়ে বেশ পরিমাণের তেল দিয়েছি, কারণ আমি এই মাথাটা রান্না করার জন্য আর কিন্তু তেল দিব না, তাই একটু বেশি পরিমাণে তেল দিয়েছি। দিয়ে মাছের মাথাটা আমি সুন্দর করে ভেজে নিচ্ছি, একটু ভালো করে ভেজে নেব, কারণ মাছের মাথা তো বেশিরভাগই কাটা হাড্ডি হুড্ডিতে ভর্তি, তাই ভেতরে একটু লবণটা যেন যায় আর ভাজাটা যেন ভালো হয়। আর ওই তেলে দিয়ে দিলাম কিছু গোটা জিরা, আর দিয়ে দিলাম শুকনো মরিচ, আর তারপরে পরে দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। এগুলো এখন সুন্দর করে ভেজে নেব। তো আমার প্রিয় আপু ভাইয়ারা, যদি কারো পরিবারে সবাই মাথা খাওয়ার জন্য মারামারি করে <laughs> বা হট্টগোল গণ্ডগোল করে, তাহলে আমার এই আইডিয়াটা আপনারা কাজে লাগাতে পারেন। এভাবে বড় মাছের মাথা টুকরো টুকরো করে কেটে রান্না করে দিতে পারেন। আর যদি এমন হয় যে আমার পরিবারের মতো যে আমি ছাড়া মাথা খাওয়ার আর কেউ নেই, আমাকেই মাথা খেতে হবে, আচ্ছা বলেন তো, প্রায় প্রায় বাড়িতে মাছ নিয়ে আসা হয়, আর এই মাছের মাথা যদি রোজ রোজ আমাকেই খেতে হয় তাহলে কি আর হয় বলেন? আগে আমার শাশুড়ি আম্মা আমার সঙ্গে থাকতো, আম্মা খেত একবার, আমি খেতাম একবার, এভাবে তাও হতো। এখন আম্মা থাকে না, আমার কাছে নেই, তো এখন মুশকিল হয়ে গেছে, একা একা এত মাছের মাথা আমি খেতে পারবো না। তাই তো বুদ্ধি করে মাছের মাথা টুকরো টুকরো করে কেটে আজকে রান্না করছি। একটু অন্যরকম করে রান্না করব, ভীষণ টেস্টি করে, ওরা যেন সবাই মাছের মাথা খায়, জুবাইরের আব্বু। তাই তো আমি এভাবেই রান্না করতে আসলাম। আপনারাও কিন্তু আমার এই আইডিয়াটা কাজে লাগাতে পারেন। তো আমি ভালো করে পেঁয়াজ টেয়াজগুলো ভেজে নিলাম, নিয়ে আমি কিন্তু হচ্ছে এখানে দিয়ে দিয়েছি আলু আর বেগুন। আজকে আলু বেগুন দিব। আর আমার ছাদ বাগানের পুঁই শাক কেবলই গাছ, পুঁই শাকের গাছ কেবলই উঠেছে, সেখান থেকে বড় বড় পাতাগুলো আবার আজকে নিয়ে আসলাম। সেদিন শাকের জন্য উঠেছিলাম, আজকে সবজির জন্য উঠালাম। বৃষ্টির ভেতরে চলে গিয়েছিলাম ছাদে, যেয়ে নিয়ে আসলাম। নিয়ে এসে কিন্তু আমি সব সবজিগুলো একসঙ্গে সুন্দর করে কষাতে দিয়ে দিলাম। আর ওই যে বললাম বাঙালিদের প্রিয় খাবার খিচুড়ি, আজকে আমি রান্না করছি খিচুড়ি। তবে এই খিচুড়িটা রান্না করছি পোলার চালের, আর সাথে দিয়ে দিয়েছি অল্প একটু লাউ। বাজার থেকে যেহেতু লাউ এনেছে, আমার লাউ দিয়ে খিচুড়ি খেতে ভীষণ ভালো লাগে। আর খিচুড়ি তো পোলাও বিরিয়ানির মতন ঝরঝরে হয় না, একটু নরম নরম করলে বেশি ভালো লাগে, তাই আমি লাউটাও দিয়ে দিয়েছি। আজকে খিচুড়ি রান্না করব হাতে মেখে, অনেক সুন্দর করে টেস্টি করে রান্না করব। তো এখানে সব কিছু আমি দিয়ে দিচ্ছি। এখানে চাল দিয়েছি, লাউ দিয়েছি, সব ধরনের পেঁয়াজ, রসুন, মানে সব মশলা আমি দিয়ে দিচ্ছি একে একে দিয়ে। এখন সুন্দর করে এটা আমি হাতে মেখে চাপাবো। তো হাতে মাখতে খুব ভয় লাগছে, কারণ আমার আঙ্গুলটা দুদিন হলো কেটে গেছে, আর এমন এক জায়গায় আঙ্গুলটা কেটেছে ডান হাতের, যে কিছুতে ভালো হচ্ছে না, আমার ভীষণ কষ্ট হচ্ছে। তো এই মাখামাখি করতে যেয়ে কিন্তু আমার আঙ্গুলটা খুবই জ্বলছিল, মনে হচ্ছিল যে পুরো হাতটাই আমার যন্ত্রণা করছে। তো কত কষ্ট করে যে আমি এই কাজটা করলাম। তো যাই হোক, ঝটপট করে নিলাম। আর ওই যে ডাল, আমি মাসকালের ডাল একটু সেদ্ধ করে রেখেছিলাম, সে সেদ্ধ ডালটাও দিয়ে দিলাম। কারণ আমি পোলার চালের খিচুড়ি করছি, যদি সেদ্ধ করে ডালটা না দিই তাহলে কিন্তু পোলার চালের সঙ্গে ডালটা সেদ্ধ হবে না, কারণ এই ডালটা হতে একটু সময় লাগে। তাই তো বুদ্ধি করে আগে ডালটা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। আর আমি কিন্তু এই খিচুড়ির জন্য পানি গরম করেও রেখেছিলাম। আমি আজকে গরম পানি দিয়ে দিচ্ছি এই খিচুড়িতে। আর চিকন চাল যেহেতু গরম পানি দিলে একদম পোলাও বিরিয়ানির মতন ঝটপট হয়ে যাবে। তো ওইদিকে হতে থাক আমার হাতে মাখা খিচুড়ি, আর এইদিকে দেখি আমার এই সবজিটার কী অবস্থা। আলহামদুলিল্লাহ সবজিটা খুবই সুন্দর হয়েছে, একদম মানে দেখতে তো মাশাআল্লাহ খুব ভালো লাগছে এখনই, যদিও মাথা টাথা কোনো কিছু দেইনি। তো দেখছিলাম যে দেশি আলু যেহেতু আলুগুলো একটু শক্ত হয়ে আছে, আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা সেটাই দেখছিলাম। তো আর একটু হওয়া লাগবে, আর একটু হলেই আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। তো এই পর্যায়ে নাড়াচাড়া করে একটু মুখে দিয়ে দেখলাম, ওরে আল্লাহ, লবণটা মনে হচ্ছে একটু বেশি হয়ে গেছে। তো কী করব, ঝটপট কিন্তু আবারও আমি ছাদে চলে গিয়েছিলাম লবণ কমানোর জন্য। ঝটপট করে আমি আরও কয়েকটা পুঁই পাতা নিয়ে চলে আসলাম, এনে আমি কিন্তু এই সবজির ভেতরে আবারও দিয়ে দিয়েছিলাম। তো পুঁই পাতা আবার দিলাম, লবণটাও কমে যাবে। আর সাথে সাথে আরও একটা কথা আমি বলে দিই, আরও একটা টিপস, যে লবণ বেশি হলে অবশ্যই যদি অন্য কোনো সবজি না দেয়া যায় তাহলে যদি পুঁই পাতা বা পুঁই গাছ যদি বাড়িতে থাকে তাহলে এই পুঁই পাতাগুলো দিবেন, তাহলে লবণ কমে যাবে। সাথে সাথে যদি কখনো তরকারিতে হলুদ বেশি হয়ে যায় তাহলে পুঁই পাতা এভাবে দিয়ে দিবেন, তরকারিতে, তাহলে কিন্তু হলুদটাও কমে যাবে, হলুদ হলুদ গন্ধটাও লাগবে না। তো আমার এই টিপসগুলো যদি ভালো লাগে তাহলে আমার প্রিয়া পুরা অবশ্যই ফলো করতে পারেন। তো এখানে কিন্তু মাথা টাথা সব কিছু দেওয়া হয়ে গেছে, দিয়ে একসঙ্গে কিন্তু আবার ঢাকনাতে ঢেকে দিয়ে কষিয়ে নিলাম, নিয়ে আবার ঢাকনাতে ঢেকে রেখে দিলাম। আর এইদিকে দেখি খিচুড়ির কী অবস্থা, হাতে মাখা খিচুড়ি। তো আলহামদুলিল্লাহ খিচুড়িটাও প্রায় হয়ে গেছে, আর একটু হলেই হয়ে যাবে। চুলার আঁচ তো আমি খুবই কম করে দিয়ে রেখেছি, যে একটু শক্ত আছে ভেতরে চালের, তো ওটাও আস্তে আস্তে আলহামদুলিল্লাহ হয়ে যাবে। একটু নাড়াচাড়া করে দেখে নিলাম। আর খিচুড়ি কালারটাও আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে। তো মাছ রান্না করা যেহেতু হয়ে গেছে, মাছের মাথা, তো মাছের মাথাটা সুন্দর করে উঠিয়ে নিচ্ছি। এই মাছের মাথাটা খেতে এতটাই টেস্ট হয়েছিল যে কি বলবো আমার প্রিয় আপু ভাইয়ারা, অবশ্যই আপনারা একবার ট্রাই করবেন। অন্যরকম টেস্টের একটা মাছের মাথা। আমরা তো মাছের মাথা খেতে সবাই বিরক্ত বোধ করি, এভাবে রান্না করলে কিন্তু পরিবারের সবাই খাবে। আর এদিকে খিচুড়িটা ওই যে বললাম প্রায় হয়ে গেছে, একটু বাগার দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কিন্তু বিরিয়ানি মশলা, মাংসের মশলা, দুটোই কিন্তু অল্প অল্প করে আমি এই হাতে মাখা খিচুড়িতে দিয়ে দিলাম। তো আলহামদুলিল্লাহ এভাবে যদি আপনারা বিরিয়ানি মশলার সাথে মাংসের মশলা আর বাগার দিয়ে যদি খিচুড়িটা করেন তাহলে কিন্তু খেতে আরও বেশি টেস্টি হয় খিচুড়ি। তো যাই হোক, আরও বেশি টেস্টি করে খিচুড়ি করলাম। আর এখানে একটু অফ ক্যামেরায় মাংস রান্না করে নিয়েছি, মুরগির মাংস। খিচুড়ির সাথে আজকে হবে মুরগির মাংস। আর এই মাথা আর সবজিটা রান্না করার একটাই কারণ যে রাত্রেবেলা আমি আর বারবার রান্না ঘরে যাব না, তাই তো একবারে রাত্রের জন্য আমি এভাবে মাছের মাথাটাও রান্না করে রেখে দিলাম। রাত্রে শুধু ভাত রান্না করব, তাহলে আলহামদুলিল্লাহ হয়ে যাবে। তো চলে আসলাম বিকেলবেলা। আজকে মনে হলো একটু পুডিং বানাবো। ওর আব্বু গতকালকে এই তালের শাঁসগুলো এনেছিল। তো এই তালের শাঁসগুলো আমি হচ্ছে কিছু আমরা খেয়েছিলাম জুবাইর আমি, আর কিছু রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো মনে হলো যে আজকে একটু বের করি, করে একটু তালের এই শাঁসের পুডিংগুলো করি। যদিও আমি পুডিং টুডিং অত ভালো করতে পারি না, আর আমার পরিবারের সবাই অত পুডিং খেতে পছন্দও করে না, এই জন্য আমার এগুলো খাবার করা হয় না। কিন্তু তারপরে কেন জানি মনে হলো একটু পুডিং করি, যেহেতু আমার ঘরে আগার আগার পাউডার আছেই। তো যে প্রসেসে আমার প্রিয় আপুরা করে ঠিক সেই প্রসেসে আমিও করলাম, কিন্তু তারপরেও আমি এগুলোতে একদমই পারদর্শী না, আমার একদমই ভালো হয় না। তো আমার ঘরে যেহেতু দুধও আছে, ভাবলাম যে পানি দিব না, একটু দুধ দিয়ে করবো। ওরা তো এমনিতেও খেতে চায় না, তো একটু দুধ দিয়ে করলে যদি আর একটু বেশি টেস্টি হয়, এই জন্য আমি দুধ দিয়েই করছি। তো তালের শাঁসগুলো আমি ব্লেন্ড করে নিয়েছি, আগার আগার পাউডার দিয়েছি, চিনি দিয়েছি পরিমাণ মতো দুধে দিয়ে সব কিছু দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে মোটামুটি ঠান্ডা করেছি। করে এই তো আমি সুন্দর করে পরিবেশন করব না, সুন্দর করে আমি এগুলো সেট খাওয়ার জন্য আমি এই বাটিগুলোতে রেখে দিচ্ছি। তো আমার প্রিয় আপু ভাইয়ারা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো ইনশাল্লাহ আগামীতে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।